अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मिलितं येन तस्मै श्रीगुरवे नमः श्रीचैतन्यमनोभीष्ठं स्थापितं येन भूतले स्वयं रूपकदामहं ददाति स्वपदान्तिकम् वन्देऽहं श्रीगुरो श्रीयुतपदकमलम् श्रीगुरुन् वैष्णवांश्च হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণা কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে আমরা ভগবৎ গীতার নবম অধ্যায়ে আলোচনা শুরু করব ভগবদ গীতার আঠেরোটি অধ্যায়ের মধ্যে এই নবম অধ্যায়কে বলা হচ্ছে রাজবিদ্যা রাজগুজ যোগ অর্থাৎ রাজবিদ্যা সমস্ত বিদ্যার মধ্যে সমস্ত জ্ঞানের মধ্যে যা হচ্ছে শ্রেষ্ঠ সেই জ্ঞান ভগবান এই নবম অধ্যায়ে দান করছেন এবং কেন দান করছেন অর্জুনকে কেননা অর্জুন ভগবানের ভক্ত এই সূত্রে আমরা দেখতে পাচ্ছি যে গীতায় ভক্তি হচ্ছে মূল বিষয় যদিও কর্ম রয়েছে এবং জ্ঞান রয়েছে কিন্তু কর্মের পরিণতি হচ্ছে ভক্তি এবং ভক্তির প্রভাবে যে দিব্যজ্ঞান লাভ হয় সেইটি হচ্ছে জ্ঞান সাত থেকে দ্বাদশ অধ্যায় পর্যন্ত এই ভক্তির বিশ্লেষণ হচ্ছে তার মধ্যে মাঝখানের যে অধ্যায়টি নবম অধ্যায়ে এই রাজবিদ্যা রাজগুজ সবচেয়ে গোপনীয় যে জ্ঞান সেই জ্ঞানটি দেওয়া হচ্ছে এখানে গোপনীয় জ্ঞানটি ভগবান কাকে দিচ্ছেন তার ভক্ত অর্জুনকে দিচ্ছেন সেই কথাই ভগবান এখানে বলছেন এই শ্লোকে এই অধ্যায়ের প্রথম শ্লোকে ইদং তু ইদন্তুতে গুহতম গুহতম সবচেয়েতে গোপনীয় যে জ্ঞান এই ইদং তু তে গুহতম প্রবশ্বামী প্রবক স্বামী আমি তোমাকে বলছি বকস্বামী প্রবক প্রকৃত রূপে যে যে বিষয়টি ভগবান বলছেন সেই সূত্রে বলা হচ্ছে প্রবক স্বামী আর অর্জুনের যোগ্যতাটা কি এই জ্ঞান লাভের জন্য অনসুয়বে অনসুয়বে অসুয়াহীন মাৎসর্যহীন ভগবানের প্রতি তার রকম বিরূপ ভাবনা নেই ভগবানের প্রতি তিনি মৎসরতা পূর্ণ নন তিনি ভগবানের প্রতি সম্পূর্ণ শরণাগত এইটি হচ্ছে অনসুবিয় শব্দটির তাৎপর্য বা বৈশিষ্ট্য তাহলে আমরা দেখতে পাচ্ছি ভগবান এই যে দিব্য জ্ঞান এই যে পরম গোপনীয় যে সবচেয়ে গুইহতম যে জ্ঞান সেটি অর্জুনকে তিনি কেন দিচ্ছেন কেননা অর্জুন রহিত হুম মৎসর্জমানে ভগবানের প্রতি তার রকম বিরূপ বা বিদ্বেষ ভাব নেই তিনি কেবল ভগবানের বিশ্বাসী নন তিনি ভগবানের প্রতি সম্পূর্ণ শরণাগত সেই সূত্রে আমরা বুঝতে পারছি যে আমরা যদি জ্ঞান লাভ করতে চাই ভগবত জ্ঞান লাভ করতে চাই তাহলে আমাদের সম্পূর্ণরূপে অশুয়ারোহিত হতে হবে ভগবানের প্রতি সম্পূর্ণরূপে শরণাগত হতে হবে ভগবানের প্রতি শ্রদ্ধাপরায়ণ হতে হবে হ্যাঁ তাই জন্য ভগবান এখানে কি বলছেন জ্ঞানম বিজ্ঞান ও সহিতম এই যে জ্ঞানটি এটি বিজ্ঞান সমন্বিত বিশেষ জ্ঞান উপলব্ধ জ্ঞান এটি এমনই একটি জ্ঞান যাতে যা যা জানা হলে সব জানা হয়ে যায় সেইটি হচ্ছে বিজ্ঞান এবং যাত সে অশুভাত যা জানা হলে তুমি সমস্ত অশুভ থেকে সমস্ত অমঙ্গলজনক যা কিছু এই জড়জগতের সমস্ত প্রতিবন্ধকতা থেকে বাধা বিপত্তি থেকে দুঃখ দুর্দশা থেকে মোক্ষ সে তুমি মুক্ত হয়ে যাবে তাই বারবার আমরা দেখতে পাচ্ছি ভগবান এই যে ভগবত গীতার জ্ঞান দান করছেন তার মাধ্যমে তিনি বারবার জানিয়ে দিচ্ছেন যে এই বিষয়টি জেনে তুমি যদি এই নির্দেশ অনুসারে আচরণ করো তাহলে তুমি সমস্ত অশুভ থেকে সমস্ত অমঙ্গল থেকে সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত হতে পারবে এই সব দুঃখময় জড়াশ্বতম এই জগৎ দুঃখময় এখানে আমরা সকলে নানাভাবে দুঃখ কষ্ট ভোগ করছি দুঃখ কষ্ট তিন প্রকার থ্রিতাপ দুঃখ আধি আত্মিক দুঃখ আধ্যাত্মিক দুঃখ শরীর এবং মন থেকে যে সমস্ত দুঃখ আধি ভৌতিক দুঃখ অন্য জীবেরা অন্যদের কাছ থেকে আমরা যে দুঃখটা পাচ্ছি আর আধি দৈবিক দৈবের কারণে প্রকৃতির প্রাকৃতিক দুর্যোগের ফলে যে সমস্ত দুঃখ আমরা ভোগ করছি এই ত্রিতাপ দুঃখ থেকে এই জগতে কেউ মুক্ত হতে পারে না সে যে ধনী হোক বা দরিদ্র হোক বৃদ্ধ হোক বা বালক হোক স্ত্রী হোক অথবা পুরুষ হোক সকলকেই এই জড় জগতে দুঃখ ভোগ করতে হবেই হবে হচ্ছে সকলকে দুঃখ ভোগ করতে হচ্ছে এমন নয় যে গরিব লোকেরাই কেবল দুঃখ পায় ধনী লোকেরা দুঃখ পায় না এমন নয় যে যুবক অবস্থা যুবকেরা হ্যাঁ দুঃখ পায় না বৃদ্ধেরা দুঃখ পায় না সকলকেই দুঃখ পেতে হচ্ছে তার তারতম্য হতে পারে কম বেশি হতে পারে কিন্তু এই দুঃখ দুর্দশা সকলকেই ভোগ করতে হচ্ছে এখন সকলেই চায় এই দুঃখ দুর্দশা থেকে মুক্ত হতে দুঃখ দুর্দশার প্রভাব থেকে মুক্ত হতে চাইছে সকলে সেই জন্য নানা রকম চেষ্টা চলছে সারা পৃথিবী জুড়ে লোকেরা মনে করছে যে কত এই বিভিন্ন রকম সমস্ত আয়োজন করে তারা দুঃখ দুর্দশা থেকে মুক্ত হবে কিন্তু সেটা কখনোই সম্ভব নয় এই দুঃখ দুর্দশা থেকে মুক্তির একমাত্র উপায় ভগবান বারবার আমাদের বুঝিয়ে দিচ্ছেন যে তার শরণাগতি ভগবানের শরণাগত হয়ে তার প্রতি শ্রদ্ধা পরায়ণ হয়ে আমরা যদি তার প্রতি ভক্তি ভক্তিপরায়ণ হই তার সেবায় যুক্ত হই আমাদের নিজেদের আমরা যদি তারা তার দাস নিত্য দাস বলে জানতে পেরে আমরা যদি সর্বদা তার সেবায় যুক্ত হই তার দাসত্ব বরণ করি তাহলেই কেবল সমস্ত দুঃখ দুর্দশা থেকে আমাদের মুক্তি লাভ হতে পারে তাই ভগবান বলছেন যে জ্ঞান বিজ্ঞানও সহিতং এই যে জ্ঞান হ্যাঁ যজ্ঞাত মোক্ষ সে অশুভ যেটা জানলে তোমরা অশুভ থেকে মুক্তি লাভ করতে পারবে আর সেটি জানাটা কি সেই জানার বস্তুটি হচ্ছে ভগবান কে জানা ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক কি জানা এবং সেই সম্পর্ক অনুসারে আচরণ করা ভগবান হচ্ছেন পূর্ণ আমরা হচ্ছি তার বিভিন্ন অংশ ভগবান হচ্ছেন প্রভু আমরা হচ্ছি তার দাস। শুধু জানতে হবে। ভগবান হচ্ছেন প্রভু ভগবান হচ্ছেন পরমেশ্বর ভগবান সমস্ত জগতের সৃষ্টি করেছেন তিনি সমস্ত জগৎ পালন করছেন এবং আমরা তার আশ্রিত সেটা জেনে আমরা যদি সেই অনুসারে আচরণ করি তাহলেই আমরা মোক্ষ সেই অশুভাত সমস্ত অমঙ্গলজনক অশুভ পরিস্থিতি থেকে আমরা মুক্তি লাভ করতে পারব তাই জ্ঞানটিকে ভগবান কি বলছেন রাজবিদ্যা রাজবুইহাম এই জ্ঞানটি সমস্ত বিদ্যার রাজা অর্থাৎ সমস্ত বিদ্যার মধ্যে শ্রেষ্ঠ বিদ্যা সমস্ত জ্ঞানের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞান হচ্ছে এই জ্ঞান রাজবিদ্যা আবার এই জ্ঞানটি রাজগুঝম অত্যন্ত গোপনীয় ভক্তি ভগবান সকলকে দেন না শাস্ত্রে বলা হচ্ছে যে মুক্তিং দাদাতি করহিচিত ভগবান অনায়াসে মুক্তি দিয়ে দেন কিন্তু ভক্তি দেন না কেন দেন না কেন ভক্তি দিচ্ছ ভক্তের কাছে ভগবান পরাধীন হয়ে যান অহং ভক্ত পরাধীন ভগবান বলছেন আমি ভক্তের পরাধীন যেহেতু ভগবান ভক্তের অধীন হয়ে যান তাই ভগবান সহজে ভক্তি দিতে চান না অথচ কাকে তিনি ভক্তি দেন যে তার শরণাগত হয়েছে সে স্বাভাবিকভাবেই ভগবানের প্রতি ভক্তি ভক্তিপরায়ণ হয়েছে বলে ভক্তি লাভ করতে পারে এবং ভক্ত যখন ভগবানের প্রতি ভক্তিপরায়ণ হয় ভগবানের প্রতি ভক্তি ভক্তিপরায়ণ হয়ে সে যখন ভগবানের সেবায় যুক্ত হয় তখন ভগবান তার অধীন হয়ে যান শুধু অধীন হন না ভগবান ইয়েতে বলছেন শ্রীমৎ ভাগবতে বলছেন ন পারয়ে অহম তোমাদের এই যে ভক্তি তোমাদের এই যে সেবা তোমাদের এই যে ভালোবাসা তোমাদের এই যে প্রেম হ্যাঁ তার প্রতিদান দেওয়ার ক্ষমতা আমার নেই হয়ে আমি সক্ষম নই তোমাদের এই প্রেমের প্রতিদান দেওয়ার ক্ষমতা আমার নেই এইভাবে ভগবান ভক্তের পরাধীন হয়ে যান তাই জন্যই এই ভক্তিকে বলা হচ্ছে যোগ রাজবিদ্যা রাজগুইঝম আবার এটা পবিত্রম ইদমত্তম এই জ্ঞানটিও সর্ব সবচাইতে পবিত্র জ্ঞান ভগবানকে জানার মাধ্যমে ভগবানের প্রতি যে ভক্তিপরায়ণ হওয়া সেইটি হচ্ছে সবচাইতে পবিত্র সম্পর্ক পবিত্রম ঈদমত্তম এবং সেটি প্রত্যক্ষ অবগমং প্রত্যক্ষ অবগমং ধর্মং এই জ্ঞানটি এমন নয় যে এটা জানা যায় না বোঝা যায় না এটা প্রত্যক্ষ কিরকম ভাবে প্রত্যক্ষ ভগবত ভক্তির আচরণ করলে আপনা থেকে হৃদয় নির্মল হয়ে যায় হ্যাঁ সমস্ত দ্বন্দ্ব সমস্ত সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যায় হৃদয় থেকে সেই সূত্রে এটি প্রত্যক্ষ ভগবত ভক্তির প্রভাবটা ভক্তির অনুশীলন করলে স্বতঃস্ফূর্তভাবে উপলব্ধি করা যায় প্রত্যক্ষ অবগমন ধর্ম এই যে ধর্ম এই যে পথটি এটি প্রত্যক্ষভাবে উপলব্ধি করা যায় এবং তার ফলে কি হয় সুসুখম অনাবিল সুখ লাভ হয় সুসুখম এবং এটি যা এই যে ভক্তির যে প্রভাবটি সেটি অব্যয় সেটি চিরস্থায়ী এটি কখনো নষ্ট হয় না ভক্তির অনুশীলনের ফলে যে আমাদের আধ্যাত্মিক উন্নতি হয় সেটা কখনো নষ্ট হয়ে যায় না সেটা চিরকাল আত্মার সঙ্গে থাকে দেহত্যাগের পরেও সেটা নষ্ট হয় না এই দেহত্যাগের সময় আমাদের এই জড়জগতে সব কিছু নষ্ট হয়ে যাবে হ্যাঁ জড় যত ধন সম্পদ আমরা সঞ্চয় করি যত বিদ্যা বুদ্ধি অর্জন করি যত নাম যশ লাভ করি এই দেহত্যাগের সঙ্গে সঙ্গে সব শেষ হয়ে যাবে কিন্তু এই যে ভগবত ভক্তির যে প্রভাব সেটি কখনো নষ্ট হবে না সেটি চিরকাল থেকে যাবে আত্মা যদিও এক শরীর থেকে আরেক শরীরে যাবে কিন্তু এই যে ভক্তির যে ফলটা ভগবত ভক্তির যে আধ্যাত্মিক যে লাভ আধ্যাত্মিক যে উপলব্ধি সেটা আত্মার সঙ্গে সঙ্গে সব সময় থাকবে তাই জন্য এটা বলা হচ্ছে যে এর কখনো বিনাশ হয় না এই যে এই যে ধর্মের পথ সেটি অব্যয় অব্যয় মানে অক্ষয় যার কোনো ক্ষয় যখন কোন ক্ষয় হয় না তো এইভাবে ভগবত ভক্তির সুফল ভগবান এখানে বর্ণনা করছেন কিন্তু যারা এই ভক্তির পথ অবলম্বন করে না তারা কে অশ্রদ্ধ পুরুষা যারা ভগবানের প্রতি শ্রদ্ধাহীন তাদের কি হয় তাদের হ্যাঁ অপ্রাপ্যমাং নিবর্তনতে মৃত্যু সংসার বর্তমানে আর যারা ভগবানের প্রতি শ্রদ্ধাশীল নয় যারা ভগবানের প্রতি অশ্রদ্ধা ধান শ্রদ্ধাহীন তারা হ্যাঁ তাদের কী করতে হয় হ্যাঁ তারা মান তারা কখনো ভগবানকে প্রাপ্ত হয় না তারা কখনো ভগবানের কৃপা লাভ করতে পারে না ভগবানের কৃপা যদিও বর্ষিত হচ্ছে নিরন্তর সকলের প্রতি হ্যাঁ যেমন যেমন বৃষ্টি যখন পড়ে তখন বৃষ্টি বাজবিচার করে পড়ে না হ্যাঁ সকল সকলেই সেই জল সংগ্রহ করতে পারে ঠিক তেমনই ভগবানের কৃপা সকলের প্রতি সমভাবে বর্ষিত হচ্ছে কিন্তু পার্থক্যটা কোথায় যারা ভগবত ভক্তি পরায়ণ তারা দুহাত হ্যাঁ ইয়ে করে জোর জোর করে তারা ওই কৃপাটি গ্রহণ করছে আর যারা অশ্রদ্ধ ধানা তারা কি করছে দুহাত জোর করা তো দূর কথা তারা ভগবানের প্রতি সঙ্গে সংগ্রাম করার জন্য তারা ব্যস্ত হয়ে আছে এই যে ভগবানের কৃপা লাভের কোনো রকম প্রয়াস তাদের নেই সেইটি হচ্ছে অশ্রদ্ধ ধানা পুরুষা বৃষ্টি হচ্ছে আমরা আমি তৃষ্ণার্থ তা আমি জলটা কীভাবে পান করব। আমি এইভাবে হাতটা জোর করে রাখলেই আমি জলটা পেয়ে জলটা পান করতে পারব কিন্তু সেটা না করে আমি যে বৃষ্টির জলটাকে এইভাবে এইভাবে সরানোর চেষ্টা করি তাহলে কখনো আমার তৃষ্ণার নিবৃত্তি হবে না হ্যাঁ সুতরাং এইভাবে হ্যাঁ ভগবান আমাদের বোঝাচ্ছেন যে অশ্রদ্ধ ধানা পুরুষা যারা অশ শ্রদ্ধাহীন যারা হ্যাঁ তারা এই কিসের প্রতি এই ধর্মের প্রতি ধর্মস্য অশ্র পরন্তপ অর্জুন যারা এই ধর্মের প্রতি এই যে ভগবত ভক্তির যে পন্থা রূপ যে ধর্ম নিত্য ধর্ম যাকে বলা হয় সনাতন ধর্ম যাকে বলা হয় এই ধর্মের প্রতি যারা শ্রদ্ধাশীল নয় তারা কখনো আমাকে পায় না অপ্রাপ্যমান নিবর্তন্তে মৃত্যু সংসার ও বর্তমানে এই সংসার চক্রে নিরন্তর আবর্তিত হয় আরে কৃষ্ণ বাঞ্চা কল্পতরূপ ভশ কৃপা সিন্ধু ভাই বচা পতিতানাম পাবনেভাবেভ্য